দুইটি ঘন্টা দেরি হবে টেকা, বুঝলো? তুই এক কাজ কর, এই দুই ঘন্টা বসে থাকবো না বাড়িতে টেকা কিছু নিয়ে নি, ঢুকে একবারে বেশি করে টেকা একবারে নিয়ে যাবো, তাই বল।
দুই ঘন্টা আবার দেরি হতে কে ভাই? টেকা তো কালতেই তো ওই ঠিক ছিল।
সার্ভার একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভারে সমস্যা হয়েছে।
টেকা এখন বালির তো আর টেকা তো নাই তো ভাই, আর টেকা পয়সা দা ছিল বালিতে গলু বেটা টেকা আব্বাল ওই তো লি তৈলি আইছি, টেকা তো আর নাই, আর কতি পাবো?
হেস পাগল, টেকা তো গরু বেচা টেকা দিয়েছিস তুই, ওই যাচ্ছেন লিয়া নিছিস। তোর বাপের তো টেকার অভাব নাই রে। বাড়ির যা, দেখ ঘর খুঁজে গা, দেখ গা টেকার অভাব নাই, কোনা কাঞ্চি খুঁজে গা, টেকা এমনি বার আসবি লিয়ানে, তুইলে একবারে মেলা টেকা দিব নি।
লিয়া শোগা লিয়া শোগা।
ইরি থালা, আমি তো এই বিষয়টা ভেবেই দেখিনি ভাই। আমার বাপের বাস্তবে টেকার তো অভাব নাই, আমি টেকার তেলে আমার খালি বলে টেকা নাই টেকা নাই, তাহলে আমার বাপ তো লুকাই টেকা রাখে। আমি এদি দেখিছিল বিদায় লিয়াতে পারি। তাহলে ভাই থাকেন আপনারা, আমি দাবো লাগবো, বলছি থাকো হ্যাঁ যাবে না কত, আমি দাবো টেকা দেখিন নাই থাক, আমি খুঁজি বেকালি সেই লেভেলের দম, তবে খালি থুইতে থুইতে তেলে লাগবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যা, ভালোই হবিন। টেকা পাগল যদি লিয়ে আসে না, প্রতিদিন তো আর হেরবো না, আজকে টেকা ঢুকে যেভাবেই হোক ওর আসল টেকাটা হলো অনেক পূজা দেওয়া লাগবে।
জিতবো আজ।
পাগল ছাগল বোঝা ধর পাঠা দিছি, ঠিক আছে, তো আসুক দেই।
না, আমার মাথাতেই কাজ করে না। আমার শালিম গরু বেচা টেকা, টেকাটা যে ঘরে রাখনু, টেকাটা আর খুঁজে পাচ্ছি নি। ওই পাগলে কি টেকাটা নিল নাকি? আমি তো এই টেনশনে কখন বিলি স্টপ করবো। হ্যাঁ পাগল না, ওই দাঁড়া দাঁড়া,
বাহ কি সর্বনাশ! কি আব্বা,
এখানে এসে অনেক
আব্বা কি টেকার কথা বুঝতেই পেলি গেল না কি? যাবো দিলে আমার কি না কি করবি নাল্লা।
কি রে, এই অন্যদিন আমার কাছে ডাক না দিতে দৌড়ি চলে আসে, আজ কাছে ভিড়ছে না, আবার বুড় বুড় করছে। ঘটনাটা কি? এটা কি ই নিল নাকি? এই এদিকে আসে তাড়াতাড়ি।
আব্বা বলো তিয়েতে
রে দুলু, তুই অন্যদিন আমার দৌড়ে চলে আসিস, আজ আসছিস গরু বেচাতে কি তুই নিছিস নাকি রে?
ये फंस गया सीएम।
সত্যি কথা বলে।
ইরি থালা।